সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মেজর সিনহা হত্যা মামলা, প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল। ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই, ফেসবুকে সার্জিস আলম। বৈষম্য বিরোধী নেত্রীকে মারধরের ঘটনায় গ্রেফতার আট, ওসি প্রত্যাহার। নিহত ছাত্রদল নেতা সাম্যর বড় ভাই যোগ দিলেন এনসিপিতে। সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করতে হবে দাবি চরমোনাই পীরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মেজর সিনহা হত্যা মামলা, প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় পুলিশের বরখাস্ত ওসি প্রদীপ ও এএসআই লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। একই সঙ্গে অন্য ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। রবিবার বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের বেঞ্চ এই রায় দেন। মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের আবেদন মঞ্জুর ও দণ্ডিতদের আপিল খারিজ করে এই রায় দেওয়া হয়। যাবজ্জীবন বহাল রাখা হয়েছে বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের বরখাস্ত উপপরিদর্শক নন্দ দুলাল রক্ষিত, বরখাস্ত কনস্টেবল সাগর দেব, দেহরক্ষী রুবেল শর্মা, পুলিশের সোর্স শামলাপুরের মারিশবুনিয়া গ্রামের বাসিন্দা নুরুল আমিন, মোহাম্মদ নেজামুদ্দিন ও আওয়াজুদ আয়াজউদ্দিন। রায় খালাসপ্রাপ্তরা হলেন বরখাস্ত কনস্টেবল সাফানুর করিম, কামাল হোসেন ও আব্দুল্লাহ আল মামুন, বরখাস্ত সহকারী উপপরিদর্শক লিটন মিয়া, বরখাস্ত এপিবিএন এর উপপরিদর্শক মোহাম্মদ শাহজাহান, বরখাস্ত কনস্টেবল মোহাম্মদ রাজীব ও মোহাম্মদ আব্দুল্লাহ। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সঙ্গে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Mohammad Asaduddin. আসামি পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী S M Shahjahan, Mohammad Mansurul Haque Chowdhury, Mahbub Shafiq, Mohammad Shafiqul Islam Ripon, Sarwar Ahmed, Shubhajit Banerjee, Sheikh Mohammad Jahangir Alam, S M Mahbubul Islam, Mohammad Aminul Islam, Bashir Ahmed, Akramuddin Shyamal. দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের বাহারছড়া শামলাপুর তল্লাশি চৌকিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ ঘটনায় নিহত সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস দুই হাজার বিশ সালের পাঁচই আগস্ট বাদী হয়ে কক্সবাজার আদালতে টেকনাফের বাহারছড়া পুলিশ ফাঁড়ির পরিদর্শক লিয়াকত আলীকে প্রধান করে নয় পুলিশ সদস্যের বিরুদ্ধে হত্যা মামলা করেন। মামলায় টেকনাফ মডেল থানার ওসি প্রদীপ কুমার দাসকে করা হয় দুই নম্বর আসামি।
ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান ও কার্যক্রম দেখতে চাই, যা বললেন সারজিস আলম। সেনাবাহিনীকে এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখার কথা জানিয়ে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। রোববার সন্ধ্যায় ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এ কথা বলেন তিনি। এ সময় জাতীয় পার্টিকে পতিত আওয়ামী লীগের বি টিম আখ্যায়িত করে দলটির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাড়িতে সামান্য আগুনের ঘটনায় তাদের এত চিন্তা, তারা গত নয় মাসে আওয়ামী খুনিদের ধরতে কয়টি অভিযান চালিয়েছে এবং কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রশ্ন রেখেছেন গণ অভ্যুত্থানের এই ছাত্রনেতা। বৈষম্য বিরোধী নেত্রীকে মারধরের ঘটনায় গ্রেফতার আট, ওসি প্রত্যাহার। ফরিদপুরের নগরকান্দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী বৈশাখী ইসলাম বর্ষা ও তার বাবার উপর হামলার ঘটনায় নগরকান্দা থানায় পৃথক তিনটি মামলা হয়েছে। এসব মামলায় পুলিশ এ পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করেছে। সোমবার পর্যন্ত তাদের গ্রেফতার করে পুলিশ। এর আগে শনিবার এসব মামলা করা হয়। একই দিনে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সফর আলীকে প্রত্যাহার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় তাকে নগরকান্দা থানা থেকে প্রত্যাহার করা হয়। গত শুক্রবার নগরকান্দা উপজেলার ডাঙ্গি ইউনিয়নের ভবুকদিয়া এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক বৈশাখী ইসলাম ওরফে বৃষ্টির ওপর হামলা হয়। ওই হামলা এবং পরবর্তী ঘটনার প্রেক্ষাপটে ওসি প্রত্যাহার করা হলো। নিহত ছাত্রদল নেতা সাম্যর বড় ভাই যোগ দিলেন এনসিপিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নিহত নেতা শাহরিয়ার আলম সাম্যর বড় ভাই সর্দার আমিরুল ইসলাম সাগর জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিয়েছেন। তিনি ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিতে মুক্তিযুদ্ধ গবেষণা বিষয়ক সম্পাদক ছিলেন। রোববার গঠিত এনসিপি ঢাকা মহানগর উত্তর সমন্বয় কমিটির সদস্য করা হয়েছে তাকে। বিষয়টি সাগর নিজেই নিশ্চিত করেছেন। দুই হাজার সতেরো সালের আগস্টে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে ছাত্রদল থেকে বহিষ্কার হন সাগর। তবে দুই হাজার উনিশ সালের সতেরো এপ্রিল বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে সংগঠনে ফিরিয়ে নেয় ছাত্রদল। সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করতে হবে দাবি চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অভ্যুত্থানের প্রধান চাওয়া রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার দ্বিতীয় পর্যায়ের সূচনা করতে জাতীয় ঐক্যমত্য কমিশন সোমবার যে বৈঠক আয়োজন করেছেন তা গুরুত্বপূর্ণ। ওই বৈঠকে সংস্কার কার্যক্রমের অগ্রগতি, সংস্কারের রোডম্যাপ এবং সংস্কারের কাজে জটিলতাগুলো কি এবং কিভাবে এগুলো সমাধান করা যায় তা নিয়ে খোলামেলা আলোচনা করে অস্পষ্টতা দূর করতে হবে। তিনি বলেন, এই সরকার কেবল এই নির্বাচন আয়োজনের জন্য অতীতের তত্ত্বাবধায়ক সরকারের মতো কোনো সরকার না, বরং হাজারো মানুষের রক্তের উপরে গঠিত একটি সরকার, যাদের প্রধান কাজ রাষ্ট্রের আমূল সংস্কারের মাধ্যমে দেশকে স্বৈরাচারের হাত থেকে সুরক্ষা দেওয়া। সরকার গঠনের পরে প্রায় দশ মাস হতে চলল, সংস্কার নিয়ে কাজ হয়েছে ঠিক, কিন্তু দৃশ্যমান সুসংহত ও জোরালো কোনো সংস্কার চোখে পড়ছে না।
ছাত্রলীগের মতো শিবিরও হুমকি দিচ্ছে, দাবি ছাত্রদল সেক্রেটারির। ছাত্রলীগের মতো ছাত্র শিবিরও হুমকি দিচ্ছে বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেছেন, অতীতে ছাত্রলীগের সন্ত্রাসীরা যে ভাষায় হুমকি দিতেন সে ভাষায় এখন সাদিক কায়েম এবং ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হুমকি দিচ্ছেন। ছাত্রদল সেক্রেটারি অভিযোগ করেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময় নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা এবং শিবির নিষিদ্ধ ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব নিতে আমরা দেখেছি, তাদের বিচার তদন্তের বিষয়ে তারা এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো আন্দোলন, কোনো প্রোগ্রাম, কোনো কিছুই তারা করেনি। কিন্তু তার বিপরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে কোনো মিথ্যা প্রোপাগান্ডার সংবাদ যদি পরিবেশিত হয়, সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করতে তারা মহাব্যস্ত হয়ে গেছে। ইশরাককে শপথ পড়ানোর দাবিতে আবারও নগর ভবন ঘেরাও। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে রোববারও নগর ভবন চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তার সমর্থকরা। নগর ভবনের মূল ফটক সহ সব ভবনে তালা ঝুলিয়ে দেওয়ায় বন্ধ হয়ে গেছে সব ধরনের নাগরিক সেবা। নেতাকর্মীরা রোববার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে নগর ভবনে জড়ো হতে থাকেন। পরে তারা মূল ভবনের নিচে অবস্থান নেন। এতে নগর ভবন অবরুদ্ধ হয়ে পড়ে। ইশরাক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাকের শপথ নিয়ে টালবাহানা মানব না মানব না, ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে সহ নানা রকমের স্লোগান দেন তারা। প্রধান ফটকে তালা থাকায় নগর ভবনের ভেতরে ঢুকতে পারছেন না সেবা প্রত্যাশীরা।